আমি আল্লাহর গোলামি করার জন্য আমি আল্লাহ মানুষ তোমারে বানাইলাম আমি আল্লাহ ফেরেশতা তোমাদের বানাইলাম আমি আল্লাহ জিন কেউ সৃষ্টি করলাম মাকলুকাদের কেউ সৃষ্টি করলাম শুধুমাত্র আমি আল্লাহ পাকরবুল আলমিনের গোলামি করার জন্য কোন মানুষের গোলামি করার জন্য আমি আল্লাহ তোমারে বানাই নাই কোন মানুষের গোলামি করার জন্য আমি তোমারে বানাই নাই আমি আল্লাহ বানাইছি তোমারে শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে বানাইছি শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এবাদত করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে বানাইছি শুধুমাত্র আমি আল্লাহর দরবারে সেজদা দেওয়ার জন্য আমি আল্লাহ তোমারে কোনো মাজারে শেষদা দেওয়ার জন্য বানাই নাই কোন পীরের দরবারে সেজদা দেওয়ার জন্য আমি আল্লাহ তোরে বানাই নাই আমি আল্লাহ তোরে বানাইছি শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেজদা দেওয়ার জন্য ইয়া ইলাহি তুমেরা আমার মাহবুবদ इलाही तू मेरा माशूक है अल्लाह अल्लाह क्या मुबारक नाम है अल्लाह अल्लाह अल्ला, आशो का काम है या इलाही तू मेरा माबूद है इलाही तू मेरा माशोग है अल्लाह अल्लाह আল্লাহ আল্লাহ আমার আল্লাহ বান্দা বানাইছে আমি আল্লাহর শেষ দেওয়ার জন্য আমি আল্লাহ তোমারে বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য আমি আল্লাহ কোন মানুষের গোলামী করার জন্য তোরা বানাই নাই আমি আল্লাহ তোরে কোনো এমপি কোনো মন্ত্রী কোনো চেয়ারম্যান কোনো মেম্বারের গোলামি করার জন্য বানাই নাই আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য আমি আল্লাহ শুধু বানাইছি আমি আল্লাহর এবাদত করার জন্য এখন আপনি বলতে পারেন হুজুর আমি যদি আল্লাহর গোলামি করি 14 যদি আল্লাহর ইবাদত করি তাহলে আমরা কাজ কাম করব কখন হে দল ভালো করে শুনিয়ে নাও আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হে বান্দা তুমি যদি ফজরের সময় উঠা যে দোয়া কোয়রা সুন্দর মত নামাজ পড়ে যদি তুমি ঝমিতে যাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যতক্ষণ পর্যন্ত কাজ করবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের মধ্যে মাশগুল করে দিব আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন একটু ভালো করে শুনে না আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমরা যতক্ষণ কাজ কাম করবা আমি আল্লাহ পাক আলামিন ওই কাজটাকে এবাদতের মধ্যে মশগুল করে দিব আল্লাহ পাক আলামিন নবীকে উদ্দেশ্য করে একটি আয়াত নাজিল করলেন হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন কুল ইন কুন তুহি يحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم হেনবি আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দান যদি তারা আমাকে ভালো ভালোবাসতে চায় যদি তারা আমি আল্লাকে মোহব্বত করতে চাই তাহলে তারা যেন প্রথমে আপনাকে অনুসরণ করে হেনবি উম্মতের দ ভালো করে শুনিয়া না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে প্রথমে তুমি নবীকে নবীকে অনুসরণ করো নবীকে অনুগত করো নবীকে ভালোবাসো তাহলে আমি আল্লাহকে ভালোবাসতে পারবা হে নবী আপনি আপনার বান্দাদের গেটা জানাইয়া দেন যদি তারা নবী আপনাকে অনুগত্য করে আপনাকে অনুসরণ করে যদি তারা আপনাকে ভালোবাসে আমি আল্লাহ পাক বলে আলামিন তাদেরকে দুইটি পুরস্কার দিব দুইটি পুরস্কার দিয়ে দিব তাদেরকে হে নবী আপনি তাদেরকে জানাইয়া দান এক নম্বরে আল্লাহ তাকরবরা লা মেদি বলেন ওয়া গফির লাকুম জোনু বেগু আল্লাহহু গুরু নাহি হেনফি আপনি আপনার মধ্যে জানাইয়া ডান যদি তারা আপনাকে ভালোবাসে আপনাকে অনুগত করে আপনাকে অনুসরণ করে তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কে তারা ভালোবাসতে পারবে যদি তারা আপনাকে ভালোবাসে তাহলে আমি বুঝব যে তারা আমাকে খুব সুন্দর করে ভালোবাসতেছে আমাকে তারা ভালোবাসতেছে আমাকে তারা मोहब्बत করতেছে আর আমি আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন কে যদি তারা ভালোবাসতে পারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াগফির লাক

আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভালোবাসতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে maaf করে দিবে আমাদের প্রভু এক এক নবী জীৱন বিধান এক ঐ শিৱানী কোৰা তবেকে ন এক নহে মুছলমান এক হও এক হও কৰি হব তবেকে ন এক নহে মুছলমান এক হও এক হও করিযা বান আমাদের প্রভু এক এক নবীরম্মাত জীবন বিধানে এক ওই শিবানী তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও করিয়াহবান বাই এক মদিনা শরীফ এক মসজিদ এক সরেক উহুদ পহারেক এক বদরের মাঠ এক একটা তো জীবনার একটাই মরণ একটা তো জীবনার একটাই মরণ একই সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নৌ হে মুসলমান এক হও এক হও করিয়া হবান তবে কেন এক নৌ হে মুসলমান এক হও এক হও করিয়াহবান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কে যদি তোমরা ভালোবাসতে পারো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কে যদি তোমরা मोहब्बत করতে চাও তাহলে তোমরা প্রথমে আমার নবীকে ভালোবাসো আমার নবীকে যদি তোমরা ভালোবাসতে পারো তাহলে তুমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কে ভালোবাসতে পারবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কে ভালোবাসার মাধ্যম হচ্ছে আমাদের নবী আমাদের নবীকে ভালোবাসে না এমন কোন মাকলুকাত নেই শুধু আমরা মানুষ জাতি নবীর সাথে বেঈমানি করি নবীর বিরুদ্ধে কটুক্তি করি নবীর বিরুদ্ধে খারাপ কথা বলি হে নবীর দুশমনের দল একটু ভালো করে শুনিয়া নাও আমার মায়ার নবী আমার মায়ের নবী আমার দয়ার নবী এমন দয়ার নবী যখন কে আমতের ময়দানে মাথার কাছে সূর্যটা চলে আসবে তোর বাবা মা তোকে চিনবে না তোর ভাই বোন তোকে চিনবে না একটা নেকির জন্য ছোটাছুটি করবি দৌড়া দৌড়ি করবি মায়ের কাছে যায় বলবি মা আমার একটা নেকি দাও আমি একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছি না মা তখন ডাক দিয়ে বলবে বাবা রে পৃথিবীতে তো আমার বিয়ে হয় নাই তুই কোথা থেকে আসলি এমন কঠিন ময়দানে এমন কঠিন বিচারের দিবসে ওই মায়ার নবী তোর মতন আমার মতন অম্মতের জন্য শেষ দায় পরে কাঁদতে থাকবে ওই মায়ার নবীর বিরুদ্ধে কেমনে কটুক্তি কর হে নবীর দুশ্মনের দল একটু ভালো করে শুনিয়া নাও এমন মায়ার নবীর উম্মত হতে পারছো এটা তোমার ভাগ্যের ব্যাপার নবীকে ভালোবাসেনে এমন কোন মাখলুকাত নাই মারা গাছ পর্যন্ত নবীকে ভালোবাসেন খুব পর্যন্ত নবীকে ভালোবাসেন আকাশের চাঁদ পর্যন্ত রবিকে ভালোবাসেন মনা গাছ রসুলকে ভালোবাসেন কেমন ভালোবাসা দেখে না রসূল ইকরাম সাল্লাল্লাহু আলাইহি আসসালাম মসজিদের mihrab উপরে উঠে খুতবা দিতেন একদিন দিন এক কাঠমিস্ত্রি এসে বলে রাসূল আপনার তো অনেক কষ্ট হয় এই মরা গাছের উপরে উঠে খুতবা দেন আমি আপনাকে একটি সুন্দর mihrab বানাইয়া দেই আপনি এই সুন্দর mihrab উপরে উঠে খুতবা দেন কাঠমিস্ত্রি একটি সুন্দর mihrab বানাইয়া দিয়া এবার রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সুন্দর মেহরাবের উপরে উঠে এবার থেকে জুমার খুতবারিতে শুরু করলেন খুতবার মাঝখানে হঠাৎ কান্নার আওয়াজ বাচ্চা शिशের মতো কান্নার আওয়াজ রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চারদিকে তাকাইয়া দেখলেন দেখে কোনো বাচ্চা নেই কোনো বাচ্চাকে তো দেখা যায় না এমন কান্নার আওয়াজ আমি কোথা থেকে শুনতে পাই হঠাৎ করে লক্ষ্য করে দেখলেন ওই মরা গাছটি কান্না করে মরা গাছের কান্না দেখে গাছটিকে যায় বলে তুমি কেন কাঁদো তুমি কেন কাঁদো তুমি কেন তুমি কেদো না আমি আল্লাহর দরবারে ফরিয়াদ জানাইয়া তোমার ভেতরে প্রাণ ঢুকাইয়া দিব তোমারে আবারও জীবিত করে দিব তুমি তাও কে দসুলের কথা শোনালে পরে গাছটি বললেন হে রসুল আমার পেয়ারা নবী আমি তো এই জন্য কাঁদতেছি না আমার ভিতরে কোনো প্রাণেরও দরকার নাই আপনি এতদিন আমার উপরে উঠে খুদবা দিতেন আমার উপরে উঠে মেহরাবের উপরে উঠে ওয়াজ করতেন এখন আমাকে আলাদা করে দিয়েছেন আমাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছেন আপনি মনে হয় আমাকে আর ভালোবাসবেন না হে নবী আপনি হয়তো আমাকে ভুলে যাবেন আপনি আর আমাকে ভালোবাসবেন না রসুল বলে গাছ তুমি কেদো না কেদো না আমি রসুলের ভালোবাসা তোমার প্রতি সারা জীবন থাকবে আর মৃত্যুর পরে তোমার জন্য একটি পুরস্কার হইল আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গাছ তুমি জান্নাতে যাবা একটা চিৎকার দিয়ে বলেন না বাবার সুবহান আল্লাহ যে ব্যক্তি একবার সুবহান আল্লাহ বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন একটি গাছ তৈরি করে দিবেন যে গাছের নিচে একটা তোর তাজা ঘোড়া যদি সত্তর হাজার বছর পর্যন্ত যদি দৌড়াতে থাকে ওই গাছের ছায়া শেষ শেষ হইবে না তাও সুবান কয় না রে তাহলে এমন মায়ের নবীর ভালোবাসা প্রয়োজন আছে না নাই আমার মায়ের নবীকে মরা গাছ পর্যন্ত ভালোবাসি আকাশের চাঁদ পর্যন্ত ভালোবাসে অথচ বান্দা তুমি আমি মায়ার নবীকে ভালোবাসতে পারিবাস মায়ার নবীকে ভালোবাসার জন্য টাকা পয়সার দরকার নাই রে বাবা মায়ার নবীকে ভালোবাসার জন্য সোনা দানের প্রয়োজন নাই মায়ার নবী ডাক দিয়ে বলেন হে আমার বান্দা হে আমার উম্মতের মান সুন্নতি ওয়া মত্নতি কানা আহব্বানি কেন জান্নাহ হে আমার মতের দল যদি তোমরা আমার সুন্নতকে ভালোবাসো যদি তোমরা আমার সুন্নতকে মোহাবত করো আমার আমার জীবন যদি তোমরা নিজের জীবনটাকে সাজাও তাহলে আমি রসুলকে ভালোবাসতে পারবা আমি রসুলকে যদি তোমরা ভালোবাসতে পারো তাহলে আমি রসুলের সাথেই তোমরা জান্নাতে যেতে পারবা রসুলকে ভালোবাসতে হলে টাকা পয়সার দরকার নাই রসুলকে ভালোবাসতে হলে রসুলের সুন্নত ভালোবাসতে হবে রসুলের সুন্নত যদি ভালোবাসতে পারো তাহলে আমার রসুল কেও ভালোবাসতে পারবা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি একদিন সফরে যাইতেছিলেন হটা ত্রস্তর মাঝে দেখতে পেলেন একজন ইহুদি খ্রিস্টান একটি বাচ্চা বাচ্চা ওয়ালা হরিণীর মা কে আটক করে রেখেছেন জঙ্গলের ভিতরে বেঁধে রেখেছেন সেই বাচ্চা ওয়ালা হরিণীর মা অঝরে কান্না করতেছে না জানি আমার বাচ্চাগুলো না খেয়ে আছে না জানি আমার বাচ্চাগুলো কি করতেছে মায়ের ভালোবাসা এটা হলো মায়ের ভালোবাসার বাবা মায়ের মতন লব মায়ের মতন আপন এই দুনিয়াতে আর কেউ হইবে না নিঃস্বার্থহীন ভালোবাসা হলো মা বাবার নিঃস্বার্থহীন যদি তোমাকে কেউ ভালোবাসে থাকে সেটা হলো তোমার বাবা মা এবার হরিণী অধরে কান্না করতেছে না জানি আমার বাচ্চা কি করে আছেন কি খাওয়া দাওয়া করতেছে কি খাওয়া দাওয়া করতেছে কেমন অবস্থায় আছেন হঠাৎ রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়ে রসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন ওগো রাসূল আমাকে একটু সাহায্য করেন বলে তোমার কি সাহায্যের প্রয়োজন এবার হরিণীটি বলেন আমার বাচ্চাগুলো না খেয়ে আছে আমার দুটি বাচ্চা রয়েছে না জানি তারা কি করতেছে এই ইহুদি লোকটা আমার এই ইহুদি লোকটা আমাকে শিকার করে রেখেছেন না জানি আমার বাচ্চাগুলো কি করতেছে না জানি আমার বাচ্চাগুলো না খেয়ে আছে রসুল করিম সাল্লাম এই কথা শোনার পর ইহুদি লোকটাকে বলে ও ইহুদি তুমি এই হরিণীটাকে ছেড়ে দাও বলে তুমি কে বলে আমি মোহাম্মদ বলে আমি আগে জানতাম মোহাম্মদ পাগল কিন্তু এত ইন্টারন্যাশনাল পাগল আমি আগে জানতাম না আমি যে হরিণীটাকে শিকার করেছি এই হরিণীটাকে কেন আবার ছেড়ে দেব এবার রসুল ডাক দিয়ে বলেন ওই হুদি ভাই তুমি হরিণীটাকে ছেড়ে দাও এই হরিণীটা ওই বাচ্চার